Mahedi Hasan was the player of the series in the T twenty International.
বিপিএলের উত্তেজনা এবার চট্টগ্রাম পর্ব শেষ করল। শীর্ষস্থানে Rangpur Riders তাদের আধিপত্য ধরে রেখেছে, আর বিপরীত প্রান্তে রয়েছে Sylhet Strikers. পয়েন্ট টেবিলের এই চিত্র বদলে দিয়েছে দলের পারফরম্যান্স নিয়ে আলোচনা। পয়েন্ট টেবিলের বর্তমান অবস্থা: Rangpur Riders নয় ম্যাচ আট জয় ষোলো পয়েন্ট। Fortune Barishal আট ম্যাচ ছয় জয় বারো পয়েন্ট। Chittagong Kings নয় ম্যাচ পাঁচ জয় দশ পয়েন্ট। Khulna Tigers নয় ম্যাচ চার জয় আট পয়েন্ট। রাজশাহী দুর্বার দশ ম্যাচ চার জয় আট পয়েন্ট। ঢাকা ডায়নামাইটস দশ ম্যাচ তিন জয় ছয় পয়েন্ট। Sylhet Strikers দশ ম্যাচ দুই জয় চার পয়েন্ট। Rangpur Riders চট্টগ্রামে রাজশাহীর কাছে হেরেছে, তবে তারা এখনও শীর্ষে। অন্যদিকে বরিশাল তাদের সেরা ছন্দে থাকলেও Rangpur এর বিপক্ষে জয়ের স্বাদ পায়নি। আর ঘরের মাঠে দুই ম্যাচ জিতেও চট্টগ্রাম পর্বে জয়হীন থেকেছে Sylhet. বিশ্লেষকরা বলছেন, Rangpur এর ধারাবাহিক পারফরম্যান্স তাদের চ্যাম্পিয়নশিপের পথে এগিয়ে রাখছে। তবে পয়েন্ট টেবিলের মাঝের দলগুলো যেমন চিটাগাং এবং খুলনা এখনও প্লে অফের আশা ছাড়েনি। অন্যদিকে তলানির Sylhet এর জন্য বাকি ম্যাচগুলো এখনও শুধু সম্মান রক্ষার লড়াই। বিপিএল আবার ফিরছে ঢাকায়। শেষ পর্বে দলগুলোকে দেখা যাবে প্লে অফের জন্য মরিয়া হয়ে লড়াই করতে। তাহলে চূড়ান্ত চার কারা হবে? Rangpur এর শীর্ষস্থান কি কেউ কাঁপাতে পারবে?